তো আমরা ৭ ভাই ৫ বোন। আমি ভাইয়ের ভিতর ৩ নাম্বার। তে বাবা স্কুলে লেখাপড়ার জন্য পাঠায়, কিন্তু আমি যখন ক্লাস 1-এ 2-তে যখন পড়ি তখন থেকে আমার লেখাপড়া খুব একটা ভালো লাগতো না। আমি ওই আমার পাশেই লিচুর বাগান ছিল, সেখানে আমি বেশি সময় পালায় থাকতাম। তারপর যখনই আবার স্কুল ছুটি হয়ে যাচ্ছে, আমাদের বাড়ির পাশের ছেলেরা আসতো, তখন ওই গাছেতে চুপ করে নামেই আমি মনে করেন যে বাড়িতে চলে যেতাম। বাড়িতে যাই সারি কিন্তু আমার যে মানে মা বলতো মা ভাত দাও, আমার মা বললো যে আজ তো কোনো খাবার নাই। তাই মাকে বললাম যে আমার তাহলে মুড়ি দাও। তে সেখানে মুড়ি নাই, বলতে মুড়ি নাই চিড়িও নাই।
১২টি মুখের ভাত জোটাতে হিমশিম খেয়ে যেত ময়েজউদ্দিনের বাবা মা। ছোটবেলায় ভাতে কষ্ট পাওয়া ছেলেটি ক্লাসের শেষ বেঞ্চে বসে স্বপ্ন দেখে একদিন অনেক বড় হবে। ময়েজ কি পেরেছিলেন সে স্বপ্ন পূরণ করতে? জানব কোটি টাকার কৃষকের আজকের পর্বে। বাংলাদেশের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গকে সরাসরি সড়ক দ্বারা সংযুক্ত করেছে যে সেতুটি, তার নাম লালন শাহ সেতু। লালন শাহের নামে নামাঙ্কিত ১৮০০ মিটার দীর্ঘ এই সেতুটি এর দৈর্ঘ্যের কারণে বাংলাদেশের সড়ক সেতুগুলোর মধ্যে রয়েছে চতুর্থ অবস্থানে। পশ্চিমে ভেড়ামারা এবং পূর্বে ঈশ্বরদী, এই দুই শহরকে সংযুক্ত করেছে এই সেতু। আমি এখন এই সেতুটির পূর্ব প্রান্তে, অর্থাৎ ঈশ্বরদীতে। চা হবে ভাইয়া? আদা চা হবে? ধন্যবাদ। চা কিন্তু অনেক ভালো হয়েছে। পৃথিবীতে সবসময় একটু ভিন্ন ধরনের মানুষ থাকে। যেমন একটা ধরন হতে পারে একটু একরোখা, মুখে যা বলে তাই করে, সাংঘাতিক স্বতঃস্ফূর্ত, উদ্যমী। কুল ময়েজ তাদের মধ্যে একজন। এই কুল ময়েজ তার এই উদ্যমতার কারণে, তার এই অস্থিরতার কারণে জীবনে নানান ঝড়ের সম্মুখীন যেমন হয়েছে, তেমনি নানান সফলতারও মুখ দেখেছে। এবার আমি সেই উদ্যমী, পরিশ্রমী, সফল এবং একরোখা লোকটার সঙ্গে দেখা করতে যাচ্ছি। দেখা যাক কি আছে আমার কপালে।
ময়েজ ভাই, আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
চলে আসলাম সকালবেলায় আপনার কাজ দেখছি বাগানের ওইদিকে, তারপরে বেগুন।
হ্যাঁ, এই যে সাথী ফসল, লিচু বাগানের ভিতরেই বেগুন, তারপরে মনে করেন যে ধনে পাতা ছিল, তারপরে আবার মনে করেন এই যে ধনে গাছ আছে তো দেখেন।
বাবার পকেট থেকে 10 টাকা নিয়ে কিশোর বয়সী জীবনযুদ্ধটা শুরু হয় ঈশ্বরদী উপজেলার জয়নগর গ্রামের বাসিন্দা ময়েজউদ্দিনের। এরপর থেকেই তার জীবনে আসতে থাকে নানান চড়াই উতরাই।
যখন আপনার 15 বছর আমার বয়স হয়ে যায় তখন আমি বাপের অবাধ্যতে আমি বিয়ে করে ফেলি। বাপেরই 10 টাকা চুরি করা টাকা, এই টাকা দিয়ে প্রথম আমি 5 টাকা দিয়ে চাউল কিনি হাফ কেজি, আর 5 টাকা দিয়ে লবণ আর মরিচ কিনি। ছোট্ট একটা মাঠ থেকে পাতিল নিয়ে রান্না স্টার্ট। আমার মিসেস হোসনিয়ারা বেগম এই রান্না প্রথম শুরু করে দেয়।
হোসনেয়ারা আর ময়েজউদ্দিন মিলে টোনাটুনির সংসার। সংসারের চাকা কেমন চলছিল তাদের?
এরম করতে করতে আমি প্রথম গেলাম আপনার এই যে টাওয়ারের আপনার 2,32,000 ভোল্টের টাওয়ার তার টানতে। সে টাওয়ারের তার তখন টানতে যাই তখন কিন্তু এই তারটা অনেক লোড, এরম মোটা, এই কাঁধের উপর দিয়ে টানা, টানলে পর ফুসা উঠে যায়।
ময়েজউদ্দিনের কিশোর কাঁধে সংসারের হালটা যেন 2,32,000 ভোল্টের বিদ্যুতের তার টানার মতোই কঠিন হয়ে উঠল।
টাকা তো ইনকাম করতে পারতেছি না। এদিক প্রতি সপ্তাহে কিস্তি মনে করেন যে 5 দিন মাঝখানে থাকে। আজকে মনে করেন যে কিস্তি নিল, আজকের দিন তো চলেই গেল, এর মাঝখানে 5 দিন পরে আবার কিস্তি এসে হাজির হয়ে যায়।
দুইটি মুখের খাবার জোগাতেই হিমশিম খাচ্ছিল ময়েজ। এর মধ্যেই যোগ হলো আরেকটি নতুন মুখ। এখন কি করবেন ময়েজ?
বিয়ে করার 2 বছর পর আমার বড় ছেলে হয়ে গেল। এই ছেলে হওয়ার পর তার দুধ কেনার একটা জ্বালা, যে ছেলেটাকে খাওয়া নেই, তার অসুখ বিসুখ।
ছেলের মুখের খাবার জোগাতে শেষ পর্যন্ত অন্যের ঘরে শীত কাটলেন ময়েজ।
তখন আমি একদিন যে বেগুনের ক্ষেত দেখতেছেন, সেই বেগুন একদিন চুরি করল। বেগুন চুরি করে নিয়ে যায়, মাঠে যাব, রাত্রি সারা রাত চুরি করেছি। সে চুরি করে নিয়ে যায়। আমি বাজারে যখন নিয়ে যাই, আমি 3 জন লাগে চুরি করেছি, 50টা টাকা ভাগ পাইছি। কিন্তু বাড়ি না আসতে আমার ছেলের ডায়রিয়া, অসুস্থ, সেখানে কিন্তু আমার খরচ 150 টাকা খরচ হয়ে গেল সেই সময়। তো মনে কর চুরি করলাম 50, 150 খরচ, তাহলে এটা খুব খারাপ জিনিস। মনের ভিতরে একটা খুব হিট করতে লাগলেন না, আসলে চুরি করা জিনিস ভালো না।
পরনের কাপড় নাই, খাবার নাই, ছেলের কান্না, খিদির জ্বালাটা কিন্তু কঠিন। তাহলে আজকে এই কাজগুলো করতে পেয়ারায় পানি দিতে হবে,
কোনো কাজ করেই কোমর সোজা করে দাঁড়াতে পারছিলেন না ময়েজউদ্দিন।
দিতে হবে, আর বেগুনের
তবুও কিছুতেই বাবার কাছে হাত পাতলেন না তিনি।
নেট জালগুলো
এলাকার বড় কৃষক পেঁপে বাচ্চার দেখে দেখি তিনিও পেঁপে লাগাবেন ঠিক করলেন। মাত্র 8.5% জমি লিজ নিয়ে শুরু করলেন এক নতুন যুদ্ধ।
ড্রেনগুলো ভালো করে গাছের গোড়ায়
ময়েজউদ্দিন কি পারবেন এই যুদ্ধে জয়ী হতে?
আর তোমার ওই। তা আমি 8.5% জমি প্রথম আমার জীবনে লিজ নিলাম, মানে 8.5% 5 কাঠা জমি লিজ নিয়ে এই পেঁপে চাষ আমি শুরু করতে গেলাম।
এরপর একটু একটু করে লাভের টাকায় জমির পরিমাণ বাড়াতে থাকেন ময়েজউদ্দিন। 1998 সালে তার চাষকৃত জমির পরিমাণ দাঁড়ালো 100 বিঘা। আর এই 100 বিঘার পুরোটাতেই পেঁপের চারা লাগালেন। এবার দেখা যাক কি হয়।
পূর্ণাঙ্গ পেঁপে ধরা অবস্থায়, মানে পাকা শুরু হয়েছে দু একটা দু একটা, সেই সময় মনে করেন যে একবারে শেষ হয়ে গেল,
98-এর বন্যা ময়েজউদ্দিনের এতদিনের যত্ন, পরিশ্রম আর স্বপ্নগুলোকে নিঃশেষ করে দিল।
টোটালটা শেষ। মানে আমি আমার নিঃশেষ হয়ে তখন মার্কেটে 7 লক্ষ টাকা ঋণ হয়ে গেছে আমার, ক্যাশ টাকা 7 লক্ষ টাকা ঋণ।
বন্যায় ভেসে গেল 100 বিঘা জমির পেঁপে, নিঃশেষ হয়ে গেলেন ময়েজ। পাওনাদারদের ভয়ে মুখ বেঁধে পালিয়ে বেড়াতে থাকলেন তিনি।
একবারে মনে করেন 20 তলায় উঠেছি, একতলায় পড়ে গিয়েছে, টাকাও নাই খাবারও নাই। আবার সেই সময়টা আবার কি মনের বেদনাটা বোঝেন। কিন্তু আমি হাল ছাড়ি নাই। আমি যে কৃষি কাজ যে আমি ছাড়ি দিয়ে চলে আসি, বাড়িতে বসে থাকবো, যেটা 5 দিন লস হয়েছে, আমি কিন্তু ছাড়ি নাই। আমি আবার মানুষের কাছে সহযোগিতা, আল্লাহর কাছে সহযোগিতা চাইছি যে আমি ফিরে আবার সেই জায়গায় যাই। সেই পেঁপে চাষ আবার শুরু করে, ভালো পেঁপে হয়েছে, আমি আবার বেচা শুরু করেছি। 2006 সালে পেয়ারা চাষ শুরু করেছি, কিন্তু পেয়ারাটা লাগানোর মনে করো যে 2 বছর পর পেয়ারা শুরু হয়।
হ্যাঁ,
এবার যদি হ্যাঁ ঢুকেন, ওই যে এটি খুলে দিই।
ঢুকবো। আমরা এখন ময়েজউদ্দিন কৃষি খামারে ঢুকলাম। ময়েজ ভাইয়ের এই নামে আরও 7টি খামার রয়েছে একই রকমের। এখন আমরা যে খামারে ঢুকেছি সেটা হচ্ছে পেয়ারার খামার। 14 বিঘার উপরে এখানে আছে পেয়ারা, আর এক একটি পেয়ারা হাফ কেজি থেকে 1 কেজি পর্যন্ত, এবং সেটার স্বাদও অতুলনীয়। মহেশ ভাই, আমি মহেশ ভাইয়ের বাগানের এই পাকা পেয়ারা খাচ্ছি।
হ্যাঁ, মানে পেয়ারাটা বেশ পাকা এবং এটা আসলে যেটা ভেবেছিলাম যে ডাগর পেয়ারার যে স্বাদটা আসলে মটমট করে ভেঙে যায় সে জিনিসটা না, কিন্তু এর মিষ্টতা অনেক বেশি।
2003 সালে এক অসম্ভবকে সম্ভব করার সংকল্প আঁটলেন ময়েজউদ্দিন। এ যাত্রায় সফল হলে বদলে যাবে তার জীবন, আর বিফল হলে হয়তোবা আর কখনোই উঠে দাঁড়াতে পারবেন না।
তখন আমি দেখতাম যে ধনিয়া পাতা ভারতের তেন ওই টুকরিতে বরফ দিয়ে আসতো। তা আমি জিজ্ঞাসা করি যে এই পাতা কোথার তেন আসে? তো কচ্ছে যে ভারতের থেকে এই দেশের যারা ব্যবসায়িক তারা ইম্পোর্ট করে। তা আমি একটু মনে করি যে ইম্পোর্ট করে আমাদের দেশে কি এই ধনিয়া পাতা হবে না? তখন সবাই বললে না, তোমার ওই ধনিয়ার পাতা দেশে হবে না, আমাদের দেশে ওই যে দেশি পাতা যেটা এই রবি মৌসুমে যেটা হয় আর কি, মানে শীত সময় সেটা বনে মনে করে কাতি মাসে বনে, কাতি অঘ্রাণ এই সময় দেশি ধনির পাতাটা হয়। তখন আমি সিদ্দিক বাজারে যাই, সিদ্দিক বাজারে যাই ওই বীজের কথা ধারণা দিলাম, মানে 12 কেজির কথা বলেছে, এটা 13 কেজি আমার আনিয়ে দিয়েছে।
জাদুকর ময়েজউদ্দিন এমন এক খেলায় মেতে উঠলেন যা এর আগে কেউ খেলার সাহস করেনি। ময়েজের জয় মানেই সবার জয়। দেখা যাক এবার কি হয়।
দেখা যাচ্ছে দুই পাশে এরকম ড্রেন করে মাটিটা উঁচা করে দিই, যাতে বৃষ্টির পানি পড়লে শাট করে সেটে ড্রেনের ভিতরে চলে যায়, এরকম করে বুনিয়ে দিই। ঠিক 2 দিন পরেই মানে বৃষ্টি লাগে গেল, একটানা 7 দিন বৃষ্টি। বৃষ্টি লাগার পর মানে এমন বীজ মানে জার্মিশন হলো যে মানে কোনো জায়গায় বাদ নাই, মানে দেখি এত সুন্দর মানে ভালো লাগতে লাগতো যে একটা রেজাল্ট মনে হয় আল্লাহ দিতে পারে। ধনে পাতা দেখতেছি আর মনের ভিতরে মনে মনে হাসি হচ্ছে যে আসলে রেজাল্ট হবে একটা মানে বিশাল বিপ্লবে যাব।
ময়েজউদ্দিনের চোখে মুখে স্বপ্ন, ধনেপাতার ফলনে এবার একটা বিপ্লব হবে। এত ফলন হলো তার ধনেপাতার যে সবার চক্ষু চড়ক গাছ। কিন্তু শেষ পর্যন্ত কি তার সোনার ফসল নিয়ে তরি পাড়ে ভিড়তে পেরেছিল?
এরকম পাতা ঠিক বড় হয়ে গেল, মার্কেটে বেচার মতো টাইম হয়ে গেল। আল্লাহর কি শান, একবারে বৃষ্টি মানে 15 দিন বৃষ্টি, বৃষ্টি হওয়ার সাথে সাথে একবারে মাটির সাথে মিশে গেল। গাছের ওই খালি গুঁড়াটা থাকলো সেকড়িটা, আর সব পচিয়ে এরকম ঝাঁটা হয়ে পড়ে গেল। মনের ভিতরে এতটাই খারাপ, মনে ধনের পাতার কাছেও যাতে ভাল লাগতো না, মনটা এত বিষণ্ণ হয়ে গেছে যে তখন কোসে আল্লাহ তুমি দিলে কে আর আবার কাড়িয়ে নিচ্ছ কে।
পারলেন না ময়েজউদ্দিন। আবারও প্রকৃতির কাছে পরাজিত হতে হলো তাকে। মাথায় হাত দিয়ে ময়েজউদ্দিন ভাবছেন, মরা গাছেও তো ফুল ফোটে, তবে কি মরা ধনে গাছেও ফুল ফোটাতে চান ময়েজউদ্দিন? কিন্তু এ তো অসম্ভব।
এখনও প্রবাদে বলে যে মরা গাছে ফুল ফোটে যদি আল্লাহর কোনো ই থাকে। তা আমি মনের ভিতরে দিলের ভিতরে ওইটা রাখতেছি যে আল্লাহ তুমি দিতেও তো পারো। আবহাওয়া ভালো হয়েছে, রোদ খুব মানে খুব টাইট রোদ হতে লাগলো, তখন ভাদ্র মাস। তো যখন রোদ হয় তখন দেখা যাচ্ছে ওই প্রায় এক সপ্তাহ পরেই দেখা যাচ্ছে তো ওই শেকড়ির টেনে মানে কুশি ফুটতেছে।
মরা গাছে ফুল ফুটল ময়েজউদ্দিনের।
তা আল্লাহর এমন কাম, মানে আগের চেয়ে পাতা ভালো হয়ে গেল, আর এই যে গাছের গুঁড়াটা এইরকম মোটা হয়ে গেল, মোটা তো ওইটা বাড়ি গেল। 35 লক্ষ টাকা আমি ধনে পাতা বিক্রি করি। এই 35 লক্ষ টাকা ধনে পাতা বিক্রি করি ওই মসজিদে আমি 1 লাখ দিই। তারপর আমি যে 7 লক্ষ টাকা ঋণ ছিলাম আমি 7 লক্ষ টাকা পরিশোধ করে দিই। আর ধনী ময়েজ নামে পরিচিত হয়ে গেলাম। হয়ে যায় আমি 2005 সালে 14 বিঘা জমি কিনি।
এবার মোট কত বিঘা জমিতে আপনি বেগুন করেছেন?
আমার 15 বিঘা হয় বেগুন আছে।
15 বিঘা। আর খরচ ধরে 38 টাকা হয়, তার মানে 20 টাকা বা 22 টাকা বেশি লাভ করে প্রতি কেজিতে। এটা আমার না, এটা আমাদের দেওয়া যাবে না। আর হচ্ছে কি কি করলেন তাহলে? ওইটা ডিম ভাজা হলো, তারপরে এটা কি?
বড়া।
তাহলে খাচ্ছি মহেশ ভাই, যদিও প্রথমে আপনার খাওয়ার কথা আপা মনে হয় আপনার জন্য ভাজতেছিল, আমি মাঝখান থেকে একটু ভাগ বসাই। ভাই আপনাকে খান, একসাথে খাই। এটার মধ্যে কতখানি ডিম দিতে হয়?
এসব বলে আমি চিলাচিলি করতেছি। তখন এও আমার বাড়ির মধ্যে, এর ছেলে আমার বাড়ির মধ্যে, আমার রাখাল পাকাল দিয়ে প্রায় 10-15 জন আমার বাড়ির সবসময় রিজার্ভ লোক থাকে।
বেলি বেগম কৃষিক্ষেত্রে আপন আলোয় আলোকিত পেয়ারা বেলি নামী। কৃষক সংগঠন করতে গিয়ে পেয়ারা বেলির দেখা হয় কুল ময়েজের সাথে। দুজনে মিলে গড়ে তোলেন ভালোবাসার যৌথ খামার। পেয়ারা বেলি তার কৃষি বিপ্লবের স্বপ্ন ভাগাভাগি করে নেন কুল ময়েজের সাথে। এক একটা ফসল যেন ময়েজউদ্দিনের কাছে নতুন নতুন এক একটা সাম্রাজ্যের মতো, জয় না করা পর্যন্ত তার কোনো শান্তি নেই। ধনেপাতা চাষে বিপ্লবের পর তার নজর গিয়ে পড়ল গ্রীষ্মকালীন পেঁয়াজের দিকে।
ভারতের যে এলসির পেঁয়াজ, যে বড় বড় পেঁয়াজ হয় লাল টকটকি, তো মনে করি যে দেশে পেঁয়াজ সেই সময় পেঁয়াজের বাজারও ভালো ছিল, আর দেশের পেঁয়াজের ক্রাইসিস ভারতের তো আনতে হয় যে ধনির পাতা যেহেতু রেকর্ড করেছি, ভারতের এলসির পাতা পেঁয়াজও দেখি একটু চেষ্টা করে দেখি হয় কিনা। এর ভিতরে 2006 সালে আমি মানে 71 বিঘা গ্রীষ্মকালীন পেঁয়াজ লাগালাম।
দেখতে দেখতে বাজারে তোলার উপযোগী হয়ে গেল ময়েজউদ্দিনের পেঁয়াজ। এবার প্রকৃতিও তার প্রতি সহায় হলো, কিন্তু গল্পের এখনও অনেক বাকি।
আমার যখন তুলার মার্কেটিং করার সময়, সেই সময় ভারতের ব্যাপক এলসির মাধ্যমে পেঁয়াজ আসি, একবার বাজার 6 লাখ করার পর পেঁয়াজের দাম কম 7 টাকা 8 টাকা। তখন আমি পেঁয়াজ আমার লস হয়ে গেল 5.5 লাখ টাকা।
দিশেহারা ময়েজ নাটোরের দায়িত্বপ্রাপ্ত ডিসি বোরহান সাহেবের কাছে গেলেন নতুন কোনো বুদ্ধির আশায়।
নাটোরের ডিসি, ওনার বাড়ি হচ্ছে পঞ্চগড়, ওনার নাম বুরহান সাহেব, আমার খামারে আসেন। তখন আমার কথা কথা আমি বললাম, স্যার আমি তো মরে গেছি আমার, তা আমাকে যদি আপনার হয় টাকা 5.5 লাখ টাকা দিয়ে যাবেন আপনি, এখন আপনি একজন ডিসি ডিলার মালিক, আপনারা অনেক কিছুই করতে পারেন, না হলে আমার কোনো জ্ঞান দিতে হবে। তা আমার উদ্দেশ্যটা ছিল কি, টাকাটা আমার উদ্দেশ্য ছিল না, ছিল হচ্ছে আমার কোনো জ্ঞান নেবে।
বোরহান সাহেব ময়েজকে নিয়ে গেলেন মডার্ন হর্টিকালচারে নতুন জাতের কুলের সাথে পরিচয় করিয়ে দেবার জন্যে।
তখন নাটোরের ডিসি স্যার বলল যে ময়েজ, এই বাউকু থাইকুল, তখন তো বাউকুলের আবির্ভাব আসেনি, তখন থাইকুল, তাই স্যার থাইকুলের চারা তালি তখন নাটোরে মডার্ন হর্টিকালচার কামরুজ্জামান এই চারা তৈরি করেছে। তো কুল লাগালে মনে হয় আপনার একটা সাফল্য আসতে পারে।
নিঃস্ব স্বপ্নবাজ ময়েজউদ্দিন আবারও কোটি টাকার স্বপ্ন দেখে ফেললেন, কিন্তু স্বপ্ন সত্যি হওয়া মোটেও সহজ হলো না।
মানে গাছ কিন্তু সেরকম হয়ে গেছে, একেবারে গাছটা ওই বাঁশের খুঁটি মুটি দিয়ে বাঁধি সেরকম করে ফেলাইছি। তখন ফুল আসি গেল, ফুল আসি যে কুল ধরে গেল। ইতিমধ্যেই ভাই মানে দুঃসংবাদ, কুল যে ধরেছে দুঃসংবাদ আসি গেল যে সিঁদুর হবে, সিঁদুর হবে, সবাই মুখে মুখে যে সিঁদুর হবে। তখন আমি মনে করি যে মরে গেছি, আবার নিজের কাছে আবেগ মরে গেছি। তাহলে আল্লাহ 74 লক্ষ টাকা ঋণ, আজ যদি এই কুলের বাগান ভেঙে যায়,
এই ৮০ বিঘা জমির কুল ও অন্যান্য ফসলের উৎপাদন খরচ জোগাতে গিয়ে ৭৪ লক্ষ টাকা খরচ হয়ে গেল ময়েজউদ্দিনের। এই ৭৪ লক্ষ টাকার ঋণ কিভাবে শোধ করবেন ময়েজউদ্দিন?
তখন ভয় যে জীবনের মানে জানের মায়া দেওয়া ছাড়ি দিস ভাই, ছাড়ি দিয়ে মাঠে বসিয়ে আছি যে আল্লাহ 74 লক্ষ টাকা ঋণ, আমার জেলে যাওয়া ছাড়ার কোনো উপায় নেই আল্লাহ, একমাত্র তুমিই বাঁচাতে পারো, তাছাড়া ক্ষমতার কারণ নাই।
মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। ময়েজউদ্দিন সূর্যের দেখা পেলেন।
কিছু কুল আমার পড়ে গেল, রাত্রে সিঁদুর ভালো হয়ে গেল। তারপরে ওই বৃষ্টি হওয়াতে এত ভালো কুল হলো আমার।
অবশেষে স্বপ্ন পূরণ হলো ময়েজউদ্দিনের।
সেখান থেকে আমি 1 কোটি 15 লক্ষ টাকার কুল বিক্রি করেছিলাম। তে বাংলার মাটিতে কোনো কৃষক, সেই কৃষক বলতে পারে যে আমি 1 কোটি টাকার ফসল বিক্রি করেছি। তো এটা সাফল্য। তো এই সাফল্যটা শুধু আমারই না, এই বাংলার মাটিতে যারা বাংলাদেশের কৃষক, কৃষক কুলের সাফল্য, সেই কুলের সাফল্য। তারপরে আমি এই কুলের উপরে কুলময় যখন হলাম, বঙ্গবন্ধু জাতীয় কৃষি পদক আমি 2010 সালে পাইছি এই কুলের উপরে।
এটা কি এখানেই রান্না হয় না?
হ্যাঁ, এখানে রান্না হয়। ওই যে
এই যে চুলা দেখা যাচ্ছে, এই চুলায় রান্না হয়।
হ্যাঁ, চলে রান্না, হ্যাঁ রান্না করে,
কে বেলিয়াপাই সব রান্না করেন? বাহ, মানে যখন মাঠে যত লোক কাজ করে খামারে, সবার রান্না কি বেলিয়াপাই করেন?
হ্যাঁ ভালো করে
আচ্ছা, শুরু করেন ভাইরা, শুরু করেন।
এটা আমরা বলবো কি, আমার যাদের রান্না করে খাবে তাদের জিজ্ঞাসা করেন, তারা বলবে যে আমি রান্না করি কি না।
সবাই বিসমিল্লাহ বলেন।
কি ভাই, বেলিয়াপা কি রান্না করে? ঠিক আছে, তাহলে বেলিয়াপা শুরু করলাম।
জি আচ্ছা, শুরু করেন।
এভাবে কলা পাতায় খাওয়া সাধারণত গ্রামে গেলে কোনো সময় খাওয়া হয়, কিন্তু এভাবে সবাই মিলে যারা কাজ করে একবারে উঠে এসে সবাই একসঙ্গে খায়, এটার একটা আনন্দই আলাদা।
হ্যাঁ
খিচুড়ির স্বাদও ভালো হয়েছে বেলিয়াপা। আর কাজ করার পরে আসলে খিচুড়ি বা এই ধরনের খাবারগুলো এসে খেতে ভালো লাগে, শক্তিশালীও শরীরের জন্য।
কারণ ডাল তো অনেক সময় আমিষের খাদ্য পূরণ করে, আর ভাত তো মানুষের দেহের ক্যালোরির খাদ্য এটা পূরণ করে।
যারা এই খামারে কাজ করে তারা এভাবেই প্রতিদিন বেলিয়াপার হাতে রান্না খায়।
জি
ঠিক কলা পাতাটা কেটে, কলা পাতা এখানে আশেপাশেই পাওয়া যায়, কেটে সেটাকে উল্টো করে পেতে এভাবে মাটিতে বসে এভাবে গ্রাস তুলে।
জি
ভালো লাগে জানা ধরে না 7 বছর ধরে ভাইয়ের খামারে আছি, ময়েজ ভাইয়ের খামারে।
মহেশ ভাই, তো বিদায়ের সময় চলে আসলো।
জি
বিদায়ের আগে দুজনের কাছ থেকে আমার দুইটা সূত্র শুনতে হবে।
বলেন।
এক নম্বর সূত্র, আপনি যেহেতু পেয়ারা চাষ করে পেয়ারা বেলি নামে পরিচিত, একটা সূত্র বলবেন পেয়ারা চাষের, যেটা শুনে যদি কেউ পেয়ারা চাষ করে সে সফল হবে।
জি। এক কথায় বলতে হয় সেটা পেয়ারা গাছ লাগানোর আগে যদি চিন্তা ভাবনা করে থাকে, তার মাথার মধ্যে রাখতে হবে 100% জৈব সারের উপরে নির্ভর।
হুম হুম জৈব সার।
জৈব সারের উপর নির্ভর থাকতে হবে। জৈব সার দিয়ে যদি আমি পেয়ারা গাছ লাগাই, আমার পেয়ারা গাছটা সুন্দর হবে, ফল সুন্দর হবে, মিষ্টি হবে। আপনার রাসায়নিক সার পরিত্যাগ করতে হবে।
তার মানে সূত্রটা হচ্ছে জৈব সার ব্যবহার করো, রাসায়নিক সার পরিত্যাগ করো পেয়ারা চাষে। কুল চাষে কি করব?
মানে কুল চাষ করতে হলে আপনার ওই একটা গর্ত করতে হবে, 1.5 ফিট 1 ফিট আর গভীর 1 ফিট।
হ্যাঁ, হুম হুম
এর ভিতরে জৈব সার পরিমাণ পর্যন্ত আর রাসায়নিক সার দিয়েই আপনার গর্তটা আটকায় দিতে হবে।
কতদিন?
ঠিক মানে 1 মাস 30 দিন লাগবে।
আচ্ছা,
তারপরে কুল গাছ লাগালে সেখানে ভালো কুল হওয়া সম্ভব।
তার মানে ওই গর্ত করে ওই প্রসেসটা করে গাছটা লাগানোটা জরুরি।
প্রসেস গাছ জরুরি।
শুনেছি এক ঘরে নাকি দুজন পীর থাকে না, কিন্তু এক ঘরে দুজন স্টার কৃষক নিশ্চিতভাবেই থাকে। তার প্রমাণ ডান দিকে একজন, বাম দিকে আরেকজন। জানি না এরকম উপাধিওয়ালা আর কত কৃষকের সঙ্গে দেখা হবে আমার। পেঁপে বাদশা, কুল ময়েজ, পেয়ারা বেলি, জানি না আর কতজনের সাথে। চলতে থাকি, দেখা যাক আরও কতজনের সঙ্গে দেখা হয়। আজকের মতো এখানেই বিদায়। এই যে এটা তো আমরা এখন কোন জমির মধ্যে দিয়ে হাঁটছি?
এটা গাজর জমি।
গাজরের জমি। গাজর এক বিঘাতে কত মণ হয়?